আপনারা একটা নিউজ মনে হয় দেখেছেন, বাংলাদেশ এই মুহূর্তে কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তী পদক্ষেপ, বাংলাদেশে ছাত্র বিক্ষোভ, এই ইস্যুসগুলো নিয়ে এই মুহূর্তে অনেক বেশি উত্তাল। ক্রিকেটীয় সেন্টিমেন্ট ইস্যু, বাংলাদেশ ক্রিকেট দলের সিচুয়েশনসগুলো আমরা খুব বেশি আলোচনা করার চেষ্টাও করিনি এবং মানুষের আসলে আগ্রহের কেন্দ্রে স্পোর্টস ক্রিকেট এই মুহূর্তে নেই। নানাভাবে মানুষ ক্ষতিগ্রস্ত, নানাভাবে মানুষ উদ্বিগ্ন, নানাভাবে মানুষ স্বজনহারা এবং এই ব্যাপারটাই তাদের চিন্তায়, তাদের মননে, তাদের ভাবনায় থাকবে। এটা নিয়ে কোনো ধরনের ডিবেট করার সুযোগ নেই। সকল শোকার্ত পরিবারের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে শোক জানিয়ে, কষ্ট জানিয়ে আজকের আলোচনাটা শুরু করছি। আমি জানি যে এরকম আলোচনা এই মুহূর্তে করা বা এই মুহূর্তে এরকম আলোচনার প্রেক্ষাপট নিয়ে আসাটা খুব বেশি সমীচীন না, কিন্তু ঘটনাটা এমনভাবে ঘটছে যে জায়গাটা আসলে এই আলোচনা করতে হচ্ছে। আপনারা সবাই হয়তো একটা নিউজ দেখেছেন, দেখার চেষ্টা করেছেন বা চোখে পড়েছে যে কানাডা নারী ফুটবল দলের যিনি কোচ তাকে পদত্যাগ করতে হয়েছে, যে দলটা এই মুহূর্তে অলিম্পিক্সে প্যারিসে অবস্থান করছে, প্রেমের শহরে অবস্থান করছে। সেই জায়গা থেকে দলের কোচের সাথে সেই দলের বিচ্ছেদ ঘটেছে, কারণ তিনি ড্রোন উড়িয়ে নিউজিল্যান্ডের প্র্যাকটিস মেয়ে দলের ফলো করার চেষ্টা করেছিলেন। যেহেতু তার দলের সাথে নিউজিল্যান্ডে খেলা রয়েছে, নিউজিল্যান্ডাররা কিভাবে প্রিপারেশন নেয় সেই ব্যাপারটা বোঝার চেষ্টা করছিলেন, যে কারণে শরণাপন্ন হয়েছিলেন গোয়েন্দা ড্রোনের। যখন এটা এক্সপোজ হয়ে গেল এবং এটা নিয়ে সমালোচনার ঝড় আইওসি থেকে শুরু করে সব জায়গায়, তখন তিনি পদত্যাগে বাধ্য হন। আমি জাস্ট একটা কোরিলেট করব পুরো ব্যাপারটাকে, যে একজন কোচ প্রতিপক্ষের প্রিপারেশন জানার জন্য এরকম একটা বিধ্বংসী কাজ করেছেন, ড্রোন উড়িয়ে তিনি প্র্যাকটিস ধারণ করার চেষ্টা করেছেন। সেই জায়গায় বাংলাদেশ দলের, বাংলাদেশ ক্রিকেট দলের হেড কোচের দায়িত্বে যিনি চন্ডিকা হাথুরু সিংহে, তিনি গত বত্রিশ দিন ধরে অনেকটা নিখোঁজ। আমরা জানি না, আমরা তো জানি যে হানিমুন একটা ব্যাপার রয়েছে। যারা একটু বিত্তবান তারা হচ্ছে থাইল্যান্ডে যান, ইউএসএ তে যান, যারা আরো বেশি বিত্তবান তারা ওই প্যারিসে যান, ইতালিতে যান হানিমুন পর্ব সারার জন্য। যারা আরো বেশি বিত্তবান তাদের হানিমুন প্রতিদিনই হয়, আনন্দ আম্বানিদের মতো। আর যারা একটু গরিব টাইপের তারা কক্সবাজার, কুয়াকাটা ঘুরে আসেন। কিন্তু যে যাই করুক না কেন, এটার ডিউরেশন তিন থেকে পাঁচ দিন। ভালোবাসার ডিউরেশন খুব বেশি থাকে না। যতই প্রেম করেন না কেন, পরিবারের অসম্মতি নিয়ে প্রেমিকাকে ঘরে তোলেন না কেন, হানিমুনের ওই ডিউরেশনটা তিন থেকে পাঁচ দিনের বেশি হয় না, হানিমুন আর থাকে না। চন্ডিকা হাথুরু সিং এক অভিনব হানিমুনের মধ্যে রয়েছেন। বাংলাদেশ দল এর মধ্যে টেস্ট সিরিজের প্রিপারেশন শুরু করেছে, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশকে খেলতে হবে আগামী মাসেই। বাংলাদেশ দলের ক্রিকেটাররা most of them right now তারা চট্টগ্রামে অবস্থান করছে। বাংলাদেশ দল লাল সবুজে বিভক্ত হয়ে ম্যাচ খেলেছে। মুশফিক গত ম্যাচে তার আউট নিয়ে অনেক বেশি ক্ষোভ প্রকাশ করেছেন ক্রিজে দাঁড়িয়ে। নতুন তরুণ ক্রিকেটাররা ভালো করার চেষ্টা করছেন। এইচপি দলের ক্রিকেটাররা এই মুহূর্তে অস্ট্রেলিয়া অবস্থান করছে। চন্ডিকা হাথুরু সিং এর কোনো কোচ নেই।
তিনি কোনো কিছুর মধ্যে নেই, অথচ টেস্ট দল সিলেক্ট করা হবে আর মাত্র দু তিন দিন, চার দিন, পাঁচ দিনের মধ্যে। কোচের কোনো ধরনের রোল নেই। একটা দল প্রিপারেশন নিচ্ছে এবং এই প্রিপারেশন প্রোগ্রাম চলছে আরো দু সপ্তাহ আগ থেকে, কিন্তু হেড কোচ এটার মধ্যেই নেই। আমরা যদি খেয়াল করি ইন্টারন্যাশনাল ক্রিকেট বিশ্বকাপের পরবর্তী সময় তার একটা লম্বা ছুটি দরকার। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে একটা মুভি ছিল না, সবার অনেকের প্রিয় মুভি। সেই সময়টা অনেকটা অ্যানালগ সময়, কিছুদিন আগে যেমন অ্যানালগ সময় গিয়েছিল, অনেকটা সেই সময়ের মতো, যখন মোবাইল, ইন্টারনেট এই ব্যাপার স্যাপারগুলো ছিল না, কিন্তু প্রেম ছিল। শাহরুখ খানের প্রেম আমরা দেখেছিলাম। মুভির শুরুতে একটা দারুণ সিকোয়েন্স ছিল যেখানটায় আসলে কাজলের সাথে তো পরিচয় করাতে হবে পরিচালককে, তাই না, আদিত্য চোপড়াকে। তিনি যেটা করলেন, কি করলেন যে শাহরুখ একটা লং হলিডে ভ্যাকেশন চান, ফেল করার পরও তিনি ভ্যাকেশন চান। শাহরুখ খান, রাজ মালহোত্রা সম্ভবত তার নাম ছিল, তার দাদা, তার বাবা সবাই ফেল করেছে, তারা গ্রামে গঞ্জে ফেল করেছে, শাহরুখ ফেল করেছিল হচ্ছে ইংল্যান্ডে গিয়ে, বিলেতে গিয়ে। সো এই যে ফেল করার জন্য তার পরিশ্রম, এটার জন্য তিনি একটা লং হলিডে ভ্যাকেশন চেয়েছিলেন ইউরোপ ট্যুরের জন্য। অবশেষে তার বাবা সেটা গ্র্যান্ট করে যে ইয়াস, তুমি যাও, এত কষ্ট করে ফেল করেছো, তোমার ছুটি কাটিয়ে আসো। চন্ডিকা হাথুরু সিং এত কষ্ট করে ফেল করেন এবং বাংলাদেশ দলকে ফেল করার, তিনি যেন বাংলাদেশের ক্রিকেটের রাজ মালহোত্রার ভূমিকায়। কাজলের খোঁজে হয়তো এই মুহূর্তে তিনি অস্ট্রেলিয়া অবস্থান করছেন, নাকি অন্য কোথাও, সেটা আমরা জানি না। একজন কোচ কতটুকু দায়িত্বহীন হলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বিশ্বকাপের পর শুরু হয়ে গেছে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় টেস্টে মুখোমুখি, ভাবতে পারেন ওয়ানডে বা টি টোয়েন্টি না, ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ক্রিকেটে নেমে গেছে, যারা হচ্ছে বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল, সেই জায়গায় আমার দেশের কোচ তিনি পুরোপুরি কোন জায়গায় রয়েছেন, কখন আসবেন, সেই ব্যাপার সম্পর্কে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দেয়। একজন কোচকে আমরা বাংলাদেশ মুখী করতে পারলাম না, ফুল টাইম কোচ কিন্তু হাফ টাইম এভেলেবেল, হয়তো সেটাও না। শুধুমাত্র হাথুরু সিং এর সাথে কি কন্ট্রাক্ট যে বাংলাদেশ যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে যাবে তখনই? তাহলে আমার এই ফুল টাইম কোচের দরকারটা কেন ছিল? Full time what does it mean? একজন কোচ টানা বত্রিশ দিন অনুপস্থিত, এখন কি বিমান চলছে না? বাংলাদেশে কি ফ্লাইট অপারেট করছে না? অস্ট্রেলিয়া থেকে, শ্রীলঙ্কা থেকে ফ্লাইটসগুলো কি আসছে না? যদি ধরলাম না আসে, তাহলে যেই যাত্রীরা তাসকিন আহমেদ থেকে শুরু করে যারা এলপিএল এ খেললেন এবং যারা বাংলাদেশের ক্যাপ্টেন থাইল্যান্ডে চলে গেলেন চোখের চিকিৎসার জন্য, এই ঘটনাগুলো কিভাবে ঘটলো? নাকি হাথুরু সিংকে বাংলাদেশে যারা ফ্লাইট অপারেটর তারা হচ্ছে তাদের বিমানে চড়াতে অস্বীকৃতি জানিয়েছে? কোনোটাই নিশ্চয়ই না। আসল ব্যাপার যেটা, তিনি ধরাকে সরাজ্ঞান করেন এবং বাংলাদেশের ক্রিকেটে তিনি এটুকু অবগত, এটুকু জানেন, এটুকু বোঝেন যে তিনি যা চাইবেন তিনি তাই করতে পারেন। এই যে একটা তাকে ওপেন চেক দিয়ে দেওয়া হয়েছে, he can do anything whatever he wants, এটাই বাংলাদেশের ক্রিকেটকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে। রাজ মালহোত্রা তিনি এক মাসের ছুটি নিয়ে ঘুরতে গিয়ে কাজলের সাথে দেখা হয়ে এরপরে কি বলে হ্যামস্ট্রিট থেকে পাঞ্জাবে গিয়ে বউকে নিয়ে আসলেন ঘরে, তাতে ভাই ওই ক্ষতি হলে বা লাভ হলে রাজের পরিবারেই হবে। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে আবার ফিরে যাচ্ছি। কিন্তু চন্ডিকা হাথুরু সিং এর এই যে দায়িত্বহীন আচরণ, এটার জন্য তো ভুক্তভোগী আমার ক্রিকেট হচ্ছে, বিসিবি হচ্ছে, ক্রিকেটাররা হচ্ছে। যে মানুষগুলো আন্দোলন করছেন, যে মানুষগুলো সংস্কার চাচ্ছেন, কোটার সংস্কারের ব্যাপারে তাদের আন্দোলনের প্রেক্ষিতে পদক্ষেপ আমরা দেখেছি, এই মানুষগুলো তো ক্রিকেটটাকে ভালোবাসেন সবাই। ক্রিকেট এবং ক্রিকেটারের সাফল্য নিয়ে তো তাদের কোনো ধরনের প্রশ্ন নেই। সেই মানুষগুলো সেই মানুষগুলোর সাথে বাংলাদেশ দলের হেড কোচও তো কাইন্ড অফ প্রতারণা করছেন। এটার জন্য কি ভয়েস রেজ করা উচিত? আমি তো মনে করি উচিত। আমি শুরু করলাম, সিরিয়াসলি আমি শুরু করলাম। একজন কোচ বত্রিশ দিন ধরে লাপাত্তা। বাংলাদেশ গেল মাসের পঁচিশ তারিখে লাস্ট ম্যাচটা খেলেছিল, এরপর থেকে তার আর কোনো খোঁজ খবর নেই। এরপর তিনি কবে আসবেন? আমি এমন একটা স্টেটমেন্ট দেখলাম যে বাংলাদেশের কোচেসদের নাকি ভিসা জটিলতা, উন্নত বিশ্ব থেকে বাংলাদেশে পাড়ি জমাচ্ছেন এবং এই ভিসা জটিলতা শুরু হবার এক মাস আগে তারা ছুটিতে গেছেন। এক মাসের মধ্যে আমার মতো গরিব মানুষ ইউএস এর ভিসা করে ফেলতে পারছে, ইউএসএ তে গিয়ে ওয়ার্ল্ড কাপ কভার করার জন্য। বাংলাদেশের কোচেসরা ভিসা জটিলতায় বাংলাদেশে আসতে পারেন না, বিসিবির জবে তারা জয়েন করতে পারেন না। এর থেকে হাস্য করার কিছু হতে পারে? হয়। হাস্যরসাত্মক ব্যাপারগুলো কেন যেন বিসিবিতেই ঘটে এবং সেখানকার ক্লাউন ক্যারেক্টার যেন আমাদের কোচেসরা। ব্ল্যাঙ্ক চেক যে তারা পেয়ে গেছেন। রাজ মালহোত্রাকে ভাই দ্রুত ফেরানোর চেষ্টা করুন। মুশফিকদের প্র্যাকটিসে, তাদের স্কিল ডেভেলপমেন্টে কোটি কোটি টাকা আপনারা ক্রিকেট বোর্ড খরচ করছেন, কিন্তু যাদের পেছনে খরচ করছেন, যাদেরকে দুধ কলা দিয়ে পুষছেন, তারা সেই দুধ কলাটা নিচ্ছে ঠিকই, খাচ্ছে ঠিকই, কিন্তু আমার ঘরে বসে খাবে না, কারণ এখানে হিউমিড ওয়েদার অনেক বেশি, সেটা হইতে পারে না। আর কিছু বলার নেই আসলে। সবাই ভালো থাকবেন। দেখা যাক আদিত্য চোপড়ারা ভবিষ্যতে কি করেন, রাজকে ফেরাতে পারেন নাকি পারবেন না।